হযরত আলী বলেন, যখন কোন সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে, সর্বপ্রথম তোমরা তাকে তিনটা জিনিস শিক্ষা দাও। কয়টা জিনিস? এক নম্বরে হচ্ছে হুব্বে রাসূল, রাসূলুল্লাহর ভালোবাসা শিক্ষা দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে তাকে আহলে বায়াতের ভালোবাসা শিক্ষা দিতে হবে। কার ভালোবাসা? আহলে বায়াতের ভালোবাসা শিক্ষা দিতে হবে। তিন নম্বরে ওই সন্তানটাকে তোমরা কোরআন শিক্ষা দেওয়া লাগবে। তাহলে সন্তান যখন আমাদের জন্মগ্রহণ করে, এই সর্বপ্রথম তিনটা শিক্ষা যখন আমরা সন্তানদেরকে দিব, তাহলে ওই সন্তানটা পরিপূর্ণ মানুষ হিসাবে সমাজে ভূষিত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তো আমরা দেখেন, সন্তান যখন হয় আমরা সন্তানকে সেইভাবে গড়ে তুলি না। তিন নম্বরে কোরআন শিক্ষার কথা বলা হয়েছে। কি শিক্ষার কথা? আপনার সন্তান যদি কোরআনের দ্বারক হয়, কোরআনের বাহক হয়, ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালাল গুলাকে হালাল ভাবে সেই যদি গ্রহণ করে আর হারাম গুলাকে হারাম ভাবে বর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের সাতটা জাহান্নামকে আল্লাহ তাআলা হারাম করে দিলে। এই জন্য সন্তানকে কোরআনের দ্বারক এবং বাহক বানাবেন। যেই সন্তান দেখবেন কোরআন বুঝে, কোরআনকে হৃদয়ঙ্গম করে, ওই সন্তান দ্বারা কোনোদিন অশ্লীল কার্যকলাপ সমাজে হবে? কি বলেন, হবে? যেই সন্তান কোরআন বুঝে, কোরআন অনুযায়ী জীবন গড়ে, ওই সন্তান দ্বারা কোনোদিন নেশার কাজে ওই সন্তান কোনোদিন জড়াবে? আজকে তো সমাজের মধ্যে নেশার সয়লাব হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্য সর্বপ্রথম দায়ী হচ্ছে অভিভাবকরা, কারণ ওই সন্তানকে ছোটবেলা থেকে ওইভাবে অভিভাবকরা লালন পালন করে। দেখেন আজকে অনেক সন্তানেরা আজকে আজান দিলে মসজিদে আসতেছে, কিছু সন্তানরা দেখবেন আজান হচ্ছে মসজিদের পাশ দিয়ে হেঁটে যায়, অথচ তারা মসজিদে আসে না। এর জন্য সর্বপ্রথম সন্তানদেরকে দায়ী করলে হবে না, এর জন্য সর্বপ্রথম অভিভাবকটাই হচ্ছে দায়ী। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে হুজুর এটা কিভাবে? আপনি ছোটবেলায় যখন সন্তান জন্মগ্রহণ করেছে, সন্তানের বয়স যখন পাঁচ সাত বছর হয়েছে, আপনি তাকে সর্বপ্রথম দ্বীনি আলেম শিক্ষা না দিয়ে, রাসূলের প্রেম প্রীতি ভালোবাসা শিক্ষা না দিয়ে আপনি যখন তাকে সাত আট বছর বয়সের সন্তানটাকে আপনি কেজিতে ভর্তি করাইয়া দিলেন, কোথায়? জোরে কয় না, কোথায় ভর্তি করাই দিছে? কেজিতে যখন ভর্তি করাই দিলেন, ওই কেজির মধ্যে সন্তান বলা যায় পরে হাট্টি মাটিম টিম। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মিথ্যা বানোয়া কিচ্ছা কাহিনী এই সন্তানদেরকে পড়ানো হচ্ছে, জাতি এই সন্তানদের থেকে কি আশা করতে পারে? কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করেছি, কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, জেনারেল লাইনে অনার্স মাস্টার শেষ করেছি। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে জানতে চাই আপনাদের কাছে যে দ্বীনি আলেম শিক্ষা করলে ওই মানুষটার মর্যাদা দুনিয়াতে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি?